বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সামনে আজকে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টটির নাম হচ্ছে ই ক্যাপ, ড্রাগ ফার্মাসিউটিক্যালের ই ক্যাপ। এই ক্যাপ দুইশো, চারশো এবং ছয়শো পাওয়ারের হয়ে থাকে এবং ই ক্যাপ কারা খাবে, কিসের জন্য খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। ই ক্যাপ খুবই গুরুত্বপূর্ণ একটা medicine, hormone product. E cap আমরা ছোট বড় সবাই খেতে পারি। ই ক্যাপ বিশেষ করে গর্ভবতীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। দুগ্ধদানকারী মাতা, এটার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন এবং রক্ত স্বল্পতার জন্য আমরা এই ক্যাপ ব্যবহার করে থাকি। অস্টিও আর্থ্রাইটিস, যে সমস্ত রোগীদের ব্যথা থাকে, ব্যথা ভালো হয় না, চাপানে থাকে, কামড়ানে থাকে, ব্যথা থাকে, এইসব রোগীদের ক্ষেত্রে আমরা ই ক্যাপ ব্যবহার করে থাকি। ই ক্যাপ ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির E cap vitamin E capsule দুইশো, চারশো এবং ছয়শো। আপনারা প্রতিদিন একটা করে এক মাস, দুই মাস, তিন মাস খেতে পারেন। Vitamin E capsule, vitamin E capsule খেলে অনেক সময় দেখা যাচ্ছে যে যাদের মাথায় চুল পড়ে যায়, চুল পেকে যায়, আপনারা যদি ই ক্যাপ খান আপনাদের আপনাদের মাথার চুলের সমস্যা, যে চুল পাকা রোধ করে, চুল যে পড়ে যায় মাথা থেকে ঝরে যায়, আপনার মাথা দেখবেন চুল পড়া বন্ধ হয়ে গেছে, চুল পড়বে না। আপনারা যদি কন্টিনিউ নিয়মিত ই ক্যাপ খান, এক মাস, দুই মাস, তিন মাস খান, দেখবেন আশা করি আপনাদের মাথায় চুল পড়া বন্ধ হয়ে যাবে। মাথায় যে চুল পাকবে, চুল পাকা বন্ধ হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, আপনারা সকলেই এই ক্যাপ ব্যবহার করতে পারেন। খুবই হরমোন একটা প্রোডাক্ট, ভালো একটা প্রোডাক্ট। ত্বক খসখসে হয়ে যায়, চামড়া কুচকায় যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে আপনার ই ক্যাপ ব্যবহার করতে পারেন, ই ক্যাপ খেতে পারেন। তাই ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির ই ক্যাপ দুইশো, চারশো এবং ছয়শো খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। দাম অনলি সাত টাকা পিস এবং দুইশো পাওয়া যেটা আছে এটা চার টাকা পিস। ই ক্যাপ খুবই গুরুত্বপূর্ণ একটা medicine. Soft gel capsule, vitamin E capsule দুইশো, চারশো এবং ছয়শো হয়ে থাকে। Drug international company E cap vitamin E capsule. আপনাদের যাদের এ ধরনের সমস্যা আছে, হরমোন হরমোনের সমস্যা আছে এবং গর্ভবতী, দুগ্ধদানকারী রক্ত স্বল্পতা এবং আর্থ্রাইটিস এবং হরমোনের সমস্যা যাদের আছে তারা অবশ্যই E-CAP ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে E-CAP ব্যবহার করবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনকে সাপোর্ট করেন, বেশি বেশি লাইক দেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।